শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রঙের দুনিয়ার ব্লগ থার্টি এইটে তোমাদের সবাইকে প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। এই দেখো আমাদের বাড়ির টমেটো গাছ হয়েছে। এই গাছটা হয়েছে অনেকদিনই, খেয়াল করিনি যে টমেটো গাছ হয়েছে। টমেটো গাছটা দেখো কি সুন্দর হয়েছে, ওই ছোটো ছোটো অনেকগুলো টমেটো কিন্তু ধরেছে, কাঁচা কাঁচা ছোটো ছোটো। আমি আবার দেখছিলাম এইদিকে ছোটো ছোটো হয়েছে, আর আমি চতুর্দিকে দেখছিলাম কতগুলো, অনেকগুলো হয়েছে, বেশ বেশ ভালো লাগছে। একটা গাছ হয়েছে, একটা গাছে থেকে এতগুলো টমেটো হয়েছে। দেখো আমি আবার এদিক সেদিক দেখে দেখে কোনোটা কোনোটা একটু বড় বড় হয়ে গেছে, আবার কোনোটা একটু ছোটো ছোটো রয়েছে। ওই আমি দেখলাম টেখলাম, দেখে টেখে আবার ওইদিকে আমি এইদিকে দেখছি, চতুর্দিকে আর কি দেখছি। সবসময় তো আর এদিকটা আসা হয় না, বাড়ির ভিতরেই, তবুও আসারও তো একটা ব্যাপার আছে না। আর টমেটোগুলো আমি টেনে টেনে দেখছি, বাট মনে হচ্ছে যে একটুখানি পোকা পোকা লেগে যাচ্ছে, মানে অতটা ভালোই হচ্ছে না, মানে বড় হবে না মনে হচ্ছে। তারপরে তো ওইদিকে দেখে আমি আবার এদিকে ফুলগুলো দেখছিলাম। এই যে একটা ফুল লাল, মানে অনেকগুলো আজকে ফুল ফুটেছে, সেই ফুলগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দেখো ফুলগুলো, ওইদিকে চন্দন জবা এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে গরম ভাব পড়ে যাচ্ছে, তো এখানে আস্তে আস্তে দেখা যাচ্ছে ফুলগুলো ফুটছে আবার। আর এইদিকে হলো স্থল, যে যে পদ্ম যে হয়, এটা না আমি ডাল লাগিয়েছিলাম। এই ডালটা ভেবেছিলাম মনে হবে না, ও দেখলাম এখন অনেকদিন পরে আমি খেয়াল করলাম, দেখলাম যে ডালটা বেশ পাতা বেরিয়েছে, তো একদম মরা ছিল। দূর দুই দিকে দুখানা লাগিয়েছিলাম, আর ওইদিকে আরেকটা লাগিয়েছিলাম, ওইটা মানে আমার দেওয়ার পরিষ্কার করার সময় ফেলে দিয়েছে। দেখো সুন্দর হয়েছে, তার মানে ফুল হবে। আর এদিকে অ্যালোভেরা গাছ, মানে অ্যালোভেরা গাছগুলো দেখো শুকিয়ে শুকিয়ে কেমন একটা হয়ে গেছে, বাজে লাগছে কেমন একটা, মানে কোনো শুকনো জল দেওয়া হচ্ছে না কিছু না, কেমন একটা লাগছে। তারপর যাই হোক ওগুলো দেখে টেখে আমি কি করলাম, স্নান করতে চলে আসলাম। ফুল টুল দেখে টেকে ওদিকে গাছপালা দেখে টেকে সব দেখে স্নান করে নিলাম। ভাবলাম স্নানটা আগে করে নিই। স্নান করে কিছু কাঁচা ধোয়া করলাম, এগুলো সব মেলে আসি। ছাদে চলে যাচ্ছি বালতি নিয়ে মেলার জন্য, কারণ স্নানটাই দেখবে, স্নানটা হয়ে গেলে না একটা বড় কাজ হয়ে যায়। স্নান না করলে পরে, এখন অবশ্য করা যাচ্ছে, এরপরে আবার বেশি গরম পড়ে গেলে আর স্নান করা যাবে না। আর আমি বারবার তো স্নান করতে পারি না, গাও ধুতে পারি না, কারণ আমার যেহেতু অ্যালার্জির ধাঁচ আছে না, ঘাম বসে গেলে আমার ঠান্ডা লেগে যায় প্রচণ্ড, মানে আমার এই অ্যালার্জির ধাঁচটা না প্রচুর হাঁচি হবে, নাক টাক ফুলে যাবে, মানে আমি এই অ্যালার্জিটা নিয়ে না প্রচুর কষ্ট পাই সবসময়। তো যাই হোক আমি মাথায় শ্যাম্পু করে নিয়েছি, শ্যাম্পুটা করে স্নানটা করে নিলাম। নিয়ে জামা কাপড় মেলতে এসে ভাবলাম কি চুলটাকে একটু ঝেড়ে নিই, তাহলে এবার চুলটা শুকিয়ে যাবে। জামা কাপড়গুলো মেলতে মেলতে মোটামুটি আমার চুলটা শুকিয়ে গেলে না, এবার আমি নিচে নিচে গিয়ে চুলটাকে তো খোপা করে নেবো, চুলটা আর ছাড়বো না। এবার রান্না করতে ঢুকে গেলে তখন আর চুলটা আমার শুকাবে না, সারাক্ষণ চুলটা বাঁধাই থাকবে, চুলটা আর শুকাবে না।
এবার যতটা শুকায় ততটাই শুকিয়ে যাবে। পরে আবার রান্না টান্না হয়ে গেলে চুলটা ছেড়ে যখন বসবো তখন আবার হাফটা বাদ বাকিটা শুকাবে। তারপরে এবার আমি জামা কাপড়গুলো একটু চিপে চিপে নেই, নিয়ে মেলতে শুরু করছি, মানে মেলে দিচ্ছি আর কি, এক এক করে চিপে নিচ্ছি, মেলে দিচ্ছি। তারপরে জামা কাপড়গুলো আমার সব মেলা হয়ে গেছে, সব জামা কাপড়গুলো মেলে নিয়েছি, মেলা কমপ্লিট। এবারে আমি নিচে চলে যাব জামা এই বালতিটাকে নিয়ে নিচে চলে যাই। আর আমার চুলটা মোটামুটি শুকিয়ে গেছে, এই যে এদিকে চাদরটা একটা মেলেছি। এবার আমি চলে যাই নিচে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি নিচে গিয়ে রান্না করব। তারপর তো এসে নিচে চলে এসেছি, সিঁদুর পরে নিয়েছিলাম, এসে রান্নাঘরেও চলে এসেছি। এ দেখো কাতলা রুই মাছ আর কি রান্না করবো। এসে আমি রান্না শুরুও করে দিয়েছিলাম। আমি ওই কফি আলুর তরকারিটা করে ফেলেছি, আর এদিকে সিম চচ্চড়ি করেছি। সিম চচ্চড়িটা বসিয়ে দিয়েছিলাম। কফি আলু কফি আলুর তরকারিটা হয়ে গেছে, আর সিম চচ্চড়ি করছি। সিমগুলো না বুড়ো বুড়ো হয়ে গেছে না, এখন আর সিম খেতে ভালো লাগে না, যে পাঁচমিশালি সবজির সাথে খেতে ভালো লাগে, এখন আর ভালো লাগে না। তারপর আমার যা বললো তাহলে দিদিভাই চচ্চড়ি করো, তাহলে একটু ভালো লাগবে, সর্ষে দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগবে। আর ওদিকে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো বলে। ওদিকে দেখো মাছে মাছ ধুয়ে আমার যা নুন হলুদ মেখে দিয়েছে। আমি আবার মাছটা ভাজার জন্য কড়াইতে, কড়াইয়ের তেলটা তেতে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো ভেজে নিচ্ছি আর কি দিয়ে।
সাত পিস মাছ আমি দিয়ে দিয়েছি, সাত পিস মাছ ভেজে নিই। তারপর ওই তারপর তো ওই মাছগুলো আমি উল্টে পাল্টে নিয়েছিলাম। এই দেখো লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে আর কি মাছগুলো, মানে ওই পিঠ ভাজা হয়ে গেছে, এই পিঠ উল্টে দিয়েছি, মাছগুলো তুলেও নেবো আমি। দেখো পুরো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজেছি, কারণ আমার দেওয়ার আবার লাল লাল না হলে মাছ ভাজাও খেতে চায়। তারপর দেখো মাছগুলো আমি থালার মধ্যে তুলেও নিয়েছি, মাছগুলো তুলে নিয়েছি। আবার আরও বাদ বাকি কতগুলো দিয়ে দিয়েছি, মানে দুবার তিনবার আর কি ভাজতে হবে। একটা গোটা মাছ তো, অনেকগুলো মাছ তো, সে মাছ দুবার তিনবার। তারপর ওই ওইগুলোও তুলে নিয়েছি। আবার তৃতীয়বার মাথাটা আর লেজারটা আর এক পিস মাছ সব দিয়ে দিয়েছি। হাফটা রান্না করবো আর হাফটা কালকের জন্য আবার রেখে দেবো, কালকে হোক বা পরশু হোক। মাথাটা আর লেজাটাও আমি সেমভাবে ভেজে নিচ্ছি, লাল করে লাল লাল করে ভেজে নিচ্ছি মাছগুলো। মানে মোটামুটি সব মাছই আমার ভাজা হয়ে যাচ্ছে। মাছগুলো আমি তুলে নেবো, তারপর ঝোল করবো মাছগুলোর আবার। তারপর তো দেখো এই যে এদিকে আবার ডিম বেরিয়েছিল, পটল ভেজে তুলে নিচ্ছি, পটল দিয়ে মাছটা করছি। ডিম আর এই যে যেটাকে কী বলে এটাকে তোমরা ভুলে গেছি। সব মাছ মোট কথা আমার ভাজা হয়ে গেছে। থালার মধ্যে আমি সব মাছ তুলে নিয়েছি। দেখো গামলার মধ্যে অনেকগুলো মনে হচ্ছিলো না, ভাজার পরে থালার মধ্যে রেখেছি, মনে হচ্ছে না একদম কম। আর পটল দিয়ে করবো, পটল কেটে দিয়েছে আমার যা। আর ওই দিকে আবার আমি তেল, ওই মাছের যে তেল, যে তেলটা একটুখানি ওই তেলের মধ্যে আবার অল্প একটু তেল দিয়েও দিয়েছিলাম, সেই তেলের মধ্যে আমি আবার একটু রসুন দিয়ে দিলাম, রসুনটাকে একটু ভেজে নিচ্ছি, পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন সব একসাথে ভেজে টেজে তারপরে আমি মশলা দেবো আর কি। এরকম করে আমি করি, সেরকমভাবেই করছি। পেঁয়াজ রসুনটা একসঙ্গে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজ রসুনটা আর কি। তো আমার পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে আদা বাটা আছে, এইখানে রসুন, রসুনটা তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, টমেটো পেস্ট আছে, জিরার গুঁড়ো আছে, ধনে দেই নিয়ে গিয়ে, আর আর হলো গিয়ে লঙ্কার গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে। এগুলো দিয়ে আমি এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যেরকমভাবে আমি মাছটা করি সেরকমভাবেই। আর ধনে পাতা থাকলে ধনে পাতা দেবো একটুখানি, একটু জল দিয়ে আস্তে অল্প অল্প জল দিয়ে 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 আমি কষিয়ে নিচ্ছি মাছটাকে, মাছটাকে না মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপর দেখো তারপর তো আমি জল দিয়ে দিয়েছিলাম, মানে মশলা কষানোর পরে। আর মাছ আর পটলটাও দিয়ে দিচ্ছি, মাছ আর পটলটা দুটোই দিয়ে দিলাম। ঝোলটা আমার এমনি তো ফোটানো ছিল জলটা, আমি এবার একটু ফুটলো পরেই জল দিয়ে দিলাম আর কি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে নিয়ে একটুখানি ফুটলে পরেই নামিয়ে ফেলবো, কারণ আমার সবই সিদ্ধ করা, আমার তো সবই যেহেতু সিদ্ধ করা রয়েছে, জলটাও ফোটানো, মাছগুলো ভালো করে ভাজা, একটু ঢাকা দিয়ে দিই তাহলে উত্তেনটা তাড়াতাড়ি চলে আসবে।
তারপরে আমি মাছগুলো আর আমি তো জলটা ফুটিয়ে রেখে মাছগুলো দিয়েও দিয়েছিলাম।
এই দেখো বাদ বাকি মাছটা রয়েছে থালার মধ্যে, এই যে মাছটা রেখে দেবো, কালকে হোক বা পরশু দিন হোক, যেদিনই হয় হবে।
তারপর আর বা মাছগুলো হাফটা।
আর তারপরে তো আমার রান্না হয়েও গেছে, এই দেখো নামিয়েও ফেলেছি। এই দেখো মাছের ঝোল করেছি, আলু পটল, আলু দিইনি, পটল দিয়ে হয়েছে, ভাত হয়েছে এইদিকে। আর এইদিকে কমপ্লিট। আর এই পাবদা মাছটা ভেজে রেখে দেবো কালকের জন্য। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম।